এরপরে দ্বিতীয় যে ক্ষতি হবে, দ্বিতীয় যে ক্ষতি হবে, কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। যদি আমরা কোরআনের জ্ঞান অর্জন না করি, কিয়ামতের দিন রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। এই জন্য আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা এত সোজা না, ঠিক কি না? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা এত সোজা না। বিএ এম এ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? বিএ এম এ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? দিনী শিক্ষা না থাকিলে, কোরআনের শিক্ষা না থাকিলে সবকিছুই যাবে বিফলে, পাইবে না তো মুক্তি সেদিন। কি হবে উপায় রে বন্ধু, কি হবে উপায়? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা এত সোজা না। ইংলিশের জন্য হাজার হাজার টাকা খরচ করি, অঙ্কের জন্য সুদের হিসাব, মুনাফার হিসাব শেখার জন্য হাজার হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু একটা বার নিজেকে প্রশ্ন করেন, কোরআন শেখার জন্য কতটুকু সময় দিয়েছে? এই কোরআন মানব জীবনের প্রত্যেকটা মুহূর্ত মানুষ কিভাবে চলবে সবকিছু এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়েছেন। এই কোরআন যদি আমরা না পড়ি, এই কোরআন যদি আমরা না শিখি, এই কোরআন যদি আমরা না জানি, তাহলে আমরা বিশাল ক্ষতির মধ্যে পড়ে যাব। আর যদি কোরআন জানি তাহলে দুনিয়াতে যেমন লাভ হবে তেমনি পরকালেও লাভ হবে। আর যদি কোরআন শিখি তাহলে এই দুনিয়ায় যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মর্যাদায় আমাদেরকেও মর্যাদাবান করবেন, তেমনি ভাবে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনও আমাদেরকে মর্যাদাশীল করবেন। এই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে। কোরআন যদি না জানি, কোরআন যদি না বুঝি, কোরআনের জ্ঞান যদি অর্জন না করি, তাহলে আমাদের অনেক ক্ষতির মধ্যে সর্বপ্রথম যে ক্ষতিটা আমাদের হবে সেটা হলো আমরা হেদায়েতের পথ থেকে বঞ্চিত হব। কোরআন যদি না শিখি, না জানি, না বুঝি, তাহলে আমাদের প্রথম যে ক্ষতিটা হবে সেটা হলো আমরা হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাব। আমরা কি পথভ্রষ্ট হতে চাই? চাই না। তাহলে প্রথম নাম্বার কাজ হলো আমাদেরকে কোরআন জানতে হবে। কোরআন যদি আমরা না জানি, না জানার চেষ্টা করি, না বুঝি, না বোঝার চেষ্টা করি, তাহলে প্রথম যে আমাদের ক্ষতি হবে সেটা হলো আমরা হেদায়েত থেকে বঞ্চিত হব। কুরআনের জ্ঞান না থাকলে সঠিক পথ চেনা যায় না। রব্বে কারীম বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়ান নূরিল্লাযী আনজালনা, নূর নামক আলো নামক যে কোরআন, অর্থাৎ কোরআনকে আলো বোঝানো হয়েছে, নূর বোঝানো হয়েছে। একটা মানুষ যদি অন্ধ হয় তার চোখের আলো আছে নাকি? কোন ব্যক্তি যদি অন্ধ হয় তার চোখে আলো থাকে নাকি? থাকে না, তার চোখ অন্ধকার, রাতের মতো অন্ধকার। তাহলে একজন ব্যক্তি যদি কোরআন না জানে, না জানার কারণে তার ভিতরের ইলমে যে চক্ষু আছে, এই চক্ষুটাও অন্ধকারের মতো হয়ে যায়। ফলে একজন অন্ধকে আপনি ধোকা দিয়ে ধোকা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিতে পারবেন, একজন অন্ধকে আপনি পাহাড় থেকে ফেলে দিতে পারবেন, একজন অন্ধকে আপনি ভুল জায়গায় নিয়ে যেতে পারবেন। তেমনি ভাবে একজন মানুষ যদি কোরআন না শেখে, কোরআন না জেনে, হেদায়েতের পথ থেকে সেই মানুষটাকে বিভ্রান্ত করা সহজ হয়ে যাবে। এর ফলে সেই মানুষটা হেদায়েত থেকে বঞ্চিত হবে। একজন অন্ধ মানুষ যেমন, একজন কোরআন না জানাও মানুষ হলো তেমন, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য হেদায়েত থেকে বঞ্চিত না হতে চাইলে, আল্লাহর দেয়া নূর থেকে বঞ্চিত হতে না চাইলে আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। এরপরে দ্বিতীয় যে ক্ষতি হবে, দ্বিতীয় যে ক্ষতি হবে, কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। যদি আমরা কোরআনের জ্ঞান অর্জন না করি, কিয়ামতের দিন রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। এই জন্য আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা, এত সোজা না, ঠিক কি না? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা, এত সোজা না। বিএ এম এ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? বিএ এম এ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? দিনী শিক্ষা না থাকিলে, কোরআনের শিক্ষা না থাকিলে, সবকিছুই যাবে বিফলে, পাইবে না তো মুক্তি সেদিন। কি হবে উপায় রে বন্ধু, কি হবে উপায়? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা, এত সোজা না। ইংলিশের জন্য হাজার হাজার টাকা খরচ করি, অঙ্কের জন্য সুদের হিসাব, মুনাফার হিসাব শেখার জন্য হাজার হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু একটা বার নিজেকে প্রশ্ন করেন, কোরআন শেখার জন্য কতটুকু সময় দিয়েছেন, কোরআন শেখার জন্য কতটুকু পরিশ্রম করেছেন, কোরআন শেখার জন্য কতটুকু অর্থ ব্যয় করেছেন। আমরা কপাল পোড়া, তাই কোরআনের মর্যাদা বুঝি নাই। কোরআনের মর্যাদা দিতে গিয়ে যেই কোরআনের যেই রেহেলের উপর কোরআন করা হয়, এই রেহেলকে হাজারবার চুম্বন করা হয়। যেই কোরআনকে পর্দা দিয়ে টানানো হয়, সেই কোরআনের পর্দাটুকু হাজারবার চুম্বন করা হয়। যে মাসে কোরআন এসেছে, এই মাসের বরকতই আলাদা হয়েছে। সেই কোরআনের মর্যাদা আমরা দিতে পারলাম না, পরে এই জাতির মর্যাদা আর কোনোদিন হলো না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে যদি আমরা কোরআন না শিখি, আমাদের দ্বিতীয় যে ক্ষতিটা হবে সেটা হবে কিয়ামতের দিন রাসূল করিম আমাদের জন্য অভিযোগ করবেন। আল্লাহ বলেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
রব্বে কারীম বলেন, সেদিন রাসূল বলবে, হ্যাঁ আমার প্রতিপালক, আমার সম্প্রদায়, আমার জাতি, আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য করেছিল। মুশরিকরা যখন কোরআন পড়া হতো তখন খুব হই হুল্লাড় করত, গন্ডগোল করত, এই কোরআন যেন না শোনা যায়, এই কোরআন যেন মানুষ না শুনতে পারে, না বুঝতে পারে। এই কোরআন তারা এইভাবে পরিত্যাগ করেছিল, পরিত্যাজ্য করেছিল, এই কোরআন তারা ত্যাগ করেছিল। প্রিয় ভাইরা আমার, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা না করা, এই কোরআন অনুযায়ী নিজের জীবন আমল না করা, এই কোরআনে যা কিছু আদেশ করেছেন তা পালন না করা, যা কিছু নিষেধ করেছেন তা থেকে বর্জন বর্জন করা, তা যদি আমরা বর্জন না করি, তা থেকে যদি নিজেকে বিরত না রাখি, এটাও কিন্তু কোরআন পরিত্যাগ করার মতোই। অতএব এইরকম যেভাবে আমরা কোরআনগুলো পরিত্যাগ করি, কোরআনকে এইরকম ভাবে যারা কোরআন পরিত্যাগ করে, কাল কিয়ামতের দিন আল্লাহর আল্লাহর রাসূল আল্লাহর দরবারে অভিযোগ করবেন, হে আল্লাহ, এরা আমার উপরে যে কোরআন তুমি দিয়েছো এই কোরআন পরিত্যাগ করেছে। তাহলে কাল কিয়ামতের দিন যখন রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, সেদিন কি আমরা বাঁচতে পারবো? বাঁচতে পারবো? কেন অভিযোগ করবে না ভাই? আমরা তো বাড়ি থেকে এসেছি মায়ের কাছে দোয়া নিয়ে, মা আমি কোরআন শিখতে যাচ্ছি, আমি কোরআনের তাফসীর শুনতে যাচ্ছি, কোরআনের বয়ান শুনতে যাচ্ছি, অথচ আপনি দোকানে ঘুরতেছেন, আপনি রাস্তায় ঘুরতেছেন। এখন কিছু ভাই আছে দেখেন দাঁড়িয়ে দেখতেছে, কেউ বসতেছে না, কোরআনের প্রেম তাদের ভিতরে নাই, তারা কোরআন পরিত্যাগ করেছে। আল্লাহ রাসূল কাল কিয়ামতের দিন অভিযোগ করবে আল্লাহর কাছে, আল্লাহ রাসূল যে উম্মতের বিরুদ্ধে, যে বান্দার বিরুদ্ধে, যে বান্দার বিরুদ্ধে, যে মানুষটার বিরুদ্ধে অভিযোগ করবে, সেই মানুষের কি বাঁচা সম্ভব আছে ভাই? তাহলে দ্বিতীয় নাম্বার যে ক্ষতির মধ্যে পড়ব তা হলো আল্লাহর রাসূল আমাদের জন্য আমাদের বিপরীতে আল্লাহর কাছে অভিযোগ করবেন। এই জন্য হলেও আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে এবং সে অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। চতুর্থ নাম্বার যে ক্ষতি হতে পারে কোরআন যদি আমরা না জানি, না শিখি, না বুঝি, চতুর্থ নাম্বার যে ক্ষতি হবে সেটা হবে অন্ধ জীবন। রব্বে কারীম বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার স্মরণ থেকে বিমুখ, যে আমার স্মরণ থেকে আলাদা, অবশ্যই অবশ্যই আমি তাকে সংকীর্ণ জীবন দেব, আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্তোলন করব। এই সংকীর্ণ জীবন বলতে কেউ কেউ বুঝিয়েছেন কবরের সংকীর্ণতা, আবার কেউ কেউ মনে করেছেন কবরের আযাব, আবার কেউ কেউ মনে করেছেন দুশ্চিন্তা, অস্থিরতা। আমার প্রিয় ভাইয়েরা, যেমন যেমন ধনী ব্যক্তিদেরকে দেখবেন দুশ্চিন্তা করে, অস্থিরতা ভিতরে কাজ করে, আল্লাহর গোলামি করতে পারে না, নবীর আদর্শ ধারণ করতে পারে না, একটাই মাত্র কারণ তার ধনের পেছনে, তার অর্থের পেছনে, তার দুনিয়ার পেছনে সময় নষ্ট হয়ে যাচ্ছে। একটা বার চিন্তা করে না যে কবরে গেলে কি হবে? ডানে মাটি থাকবে, বামে মাটি থাকবে, নিচেও মাটি থাকবে, উপরের দিকে তাকালেও সেখানেও দেখা যাবে কাঁচা বাঁশের চাল, সেখানে মা থাকবে না, বাবা থাকবে না, প্রাণ প্রিয় স্ত্রী থাকবে না, কলিজার টুকরা সন্তানরাও থাকবে না, সেখানে রাত দিন সবই একই, সেখানে কিভাবে থাকবে? মুসলমান চিন্তা করে না। যদি চিন্তা করত তাহলে কোরআন জানতো, কোরআন বুঝতো, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করত। আজকে কোরআন না জানার কারণে আমরা জাতি হিসেবে মেরুদণ্ড ভাঙাহীন হয়েছি।